বাদাম। এখানে হাতে কি আছে দেখো, বাদাম।
কই দেখি, বাদাম। বাদাম খেতে তুমি ভালোবাসো? আচ্ছা এবার ই মা, এদিকে আসো, এদিকে আসো, খাবে, বসো। এই আস্তে, আমার ছঙ্কালা। এ নাও, হাঁ করো। শোনা বা, তোমার তো খিদে পায়,
আমি পড়তে তাপতে তাপতে করি।
তুমি যদি পটি চাপো না এবার তোমার পেটের ভিতরে এক গাদা সাপ হয়ে যাবে। তখন কি করবে বলো তো, ওই যে তোমার যেমন, তুমি যেমন এক এক সময় সেই পেট ব্যথা নিয়ে বসে থাকো, ওই রকম হবে, পেট ব্যথা করবে আর তুমি ইয়ে করতে পারবে না। দেখেছো, এরকম হবে ব্যাপারটা। খেয়ে নাও, তারপরে জল খেয়ে পটি করবে।
আমি ঘুরে ঘুরে বলবো।
হ্যাঁ তাড়াতাড়ি পটি করে নাও, তাহলে কান্তি দাদার দোকানে যেতে পারবে তাড়াতাড়ি।
না না মামা, ইঞ্জেকশনটা কই?
হ্যাঁ
আর ইঞ্জেকশনটা
ইঞ্জেকশনটা তোমার কাছে, আমি তো জানি না। হ্যাঁ ওর ভিতরে রেখে দিয়ে ইঞ্জেকশনটাকে আমাকে বলছে কোথায় ইঞ্জেকশন। হ্যাঁ এই বেরিয়েছে, নাও খেয়ে নাও এবার আস্তে আস্তে। আবার দিদিয়াকে আনতে যাবো। তুমি একটা কাজ করো, খেয়ে দে, পটি পেলে পটিটা করো, করে তারপরে কান্তি দাদার দোকানে চলে যাও। নিচ থেকে তুলবে না মা, নিচের খাবার একদম খাবে না। হ্যালো বলে হ্যালো,
হ্যালো,
আমি এখন কি করছি, তুমি এখন কি করছো বলো? বলে আমি এখন টিফিন করছি,
আমি এখন
এটা আমার eveningsnacks। আবার কোথায় যাচ্ছ দৌড়িয়ে? এখানে বসতে বললাম না? গাড়িটা এখন দেখিয়ে কি করবে? এখন যায় না, এখন এদিকে চলে আসো। এখন তুমি খাচ্ছ তো, পরে পরে করবে, গাড়ি চালাবে। তুমিই তো ক্যামেরার থেকে সরে যাচ্ছ। ব্যাস হয়ে গেছে। ধাক্কা লাগবে।